ইয়া দেবী সর্বভূতেষু শান্তিময়ী রূপেণ সংস্থিতা।
2025-এ 100 বছরের দুর্গাপুজোর শুভ সূচনা হবে সেই উত্তর কলকাতার একটি জনপ্রিয় পুজো। ভাই লোক, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আজ রয়েছে কিন্তু অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার বিশেষ মুহূর্তে কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি সিমলা ব্যায়াম সমিতির প্রাঙ্গণে। আর তার কারণ হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনা হতে চলেছে খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচনের মাধ্যমে। আর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে তাদের কিন্তু এবছর 100 বছর অর্থাৎ শতবর্ষে কিন্তু তারা পদার্পণ করছে। তাদের এটা এবছরের পুজোটা কিন্তু সাধারণত বিশেষ পুজোভাবেই তারা এবছর সেলিব্রেট করবে। তো খুব তাড়াতাড়ি কিন্তু তারা এই যে খুঁটি পুজো আর ব্যানার উন্মোচন অনুষ্ঠান রয়েছে তো সেটা সম্পন্ন হবে। তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করে দাও। অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে কিন্তু আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি উত্তর কলকাতার একটি জনপ্রিয় পুজো সিমলা ব্যায়াম সমিতির পুজো প্রাঙ্গণে। আর দেখতেই পাচ্ছ তাদের কিন্তু আজ রয়েছে খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন। আর তার থেকেও বড় যেটা বলার সেটা কিন্তু এবার তাদের 100 বছর সম্পন্ন হচ্ছে, 100 বছর অফ সেলিব্রেশন। একদম সামনে যে ফ্রন্টের ব্যানার রয়েছে, গেটটা করা হয়েছে সুন্দরভাবে ব্যানার এবং ফুলের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে। তো সামনের এই অংশটা তোমাদের দেখাতে পাচ্ছি এবং আস্তে আস্তে ভেতরে যাবো। আর তোমরা জানো আজকে বৃষ্টিও কিন্তু হয়েছে ভালোই বেশ, আর তার জন্য কিন্তু মাঠে একটু কাদা কাদা ভাবও আছে। চলো ভেতরে যাই, ভেতরের সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। গেট দিয়ে প্রবেশ করলাম, গেট দিয়ে তোমাদের একটু কিছু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এলাম কিন্তু একদম যে পুজো প্রাঙ্গণ সেই স্থানে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেল করা রয়েছে, আর ওখানে কিন্তু পুজোর কাজটা হচ্ছে, তোমাদের দেখাবো গিয়ে। আর এখানে কিন্তু একটা জায়ান্ট স্ক্রিন রয়েছে এবং বসার জন্য কিন্তু চারি সাইডে ব্যবস্থা করা হয়েছে। আর ওই সাইডটা কিন্তু ব্যানার উন্মোচনের যে স্থান সেটা কিন্তু করা হয়েছে। চলো আস্তে আস্তে টোটালটা শেয়ার করবো তোমাদের সাথে। যেই খুঁটির মাধ্যমে এবছর 2025-এ 100 বছরের দুর্গাপুজোর শুভ সূচনা হবে সেই খুঁটিটা তোমাদের দেখাতে পাচ্ছি, দারুণ লাগছে। সামনে কিন্তু একটা ঝুড়ির ওপর ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, গামছা আর এই যে তীর চিহ্ন এইগুলোকে দিয়ে মাঝখানে কিন্তু রয়েছে 100 বছরের যে ব্যানার সেই অংশটা দারুণ লাগছে কিন্তু বেশ। এটা কিন্তু বেশ দারুণ লাগছে, সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। আর নিচের অংশটা যদি দেখি এরকম গামছার মাঝে মাঝে কিন্তু ফুল দিয়ে কিন্তু সিমলা ব্যায়াম সমিতি লেখা রয়েছে, বেশ দারুণ লাগছে দেখতে।
প্রাপ্তনির্তায় সৌমার্গধারিণী দেবী সুপ্রসন্ন ভব। নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিময়ী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রাণমধিষ্ঠা।
খুঁটি পুজো এবং খুঁটি উপস্থাপনের মাধ্যমে কিন্তু এবছর সিমলা ব্যায়াম সমিতি 2025-এর যে শতবর্ষের দুর্গাপুজোর সূচনা সেটা কিন্তু সবাই মতো সম্পূর্ণ হলো। এবার শুধু ব্যানার উন্মোচনের পালা কিন্তু রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব এই প্রাঙ্গণ থেকে।
6, 5, 4, 3, 2, 1. সবাইকে একটু উঠে দাঁড়াতে অনুরোধ করছি। আমি ডেকে নেব শ্রী চন্দ্রশেখর প্রামাণিক, শ্রী রবি দাস, শ্রী সোমনাথ।
তো ভাই লোক, দুর্গাপুজো 2025-এর শুভ সূচনা কিন্তু সিমলা ব্যায়াম সমিতির পক্ষ থেকে হয়েই গেল। তো আস্তে আস্তে আসতে থাকবো আর তোমাদের সাথে আপডেট শেয়ার করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে সাথে তোমাদের সাথে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিও। ততক্ষণ টাটা। আর যারা চ্যানেল নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে দাও।